আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্র্যাক এনজিও কিন্তু সর্ববৃহৎ বাংলাদেশের ভিতরে অন্যতম একটি বৃহৎ এনজিও। তো এই এনজিওর একটি বড় সার্কুলার প্রকাশিত হয়েছে, তো সেই জন্য আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, ওখানে ক্লিক করবেন এবং অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আমরা এই চ্যানেলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দিব সবার আগে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রকল্প কর্মী মাইক্রোফাইন্যান্স এই পদে, ঠিক আছে। এখানে পদের সংখ্যা মাইক্রোফাইন্যান্স, এখানে পদ সংখ্যা অনির্ধারিত, আর এখানে কর্মস্থল পার্শ্ববর্তী ব্র্যাক অফিসে, মানে আপনার পার্শ্ববর্তী ব্র্যাক অফিসে কিন্তু আপনার কর্মস্থান হবে। এবং এটির যোগ্যতা ডিগ্রি অথবা এমএ অথবা মাস্টার্স পাশ হলে আপনি আবেদন করতে পারবেন। তবে এখানে একটু বেতন কম, কারণ আপনার এখানে পার্শ্ববর্তী এলাকায় মানে আপনার এলাকায় আপনি এই চাকরিটি করতে পারবেন, সেজন্য এখানে বেতন কম ধরা হয়েছে 15,000 থেকে। এখানে মাস্টার্স যারা পাশ করছেন তাদের 18,000 ধরা হয়েছে। তো আপনি চাইলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে উৎসব ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা, মোবাইল বিল, মাতৃকালীন বিল, পিতৃত্বকালীন বিল, ছুটি ইত্যাদি আপনারা পাবেন। তো এখানে আপনার আবেদনের প্রক্রিয়া আমি বলে দিচ্ছি। এখানে আগ্রহী প্রার্থীগণ ব্র্যাক আঞ্চলিক কার্যালয়, ফুলবাড়ি, দিনাজপুর ঠিকানা আবেদনপত্র সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র, জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের কপি, সকল প্রাতিষ্ঠানিক শিক্ষা যাবতীয় সনদপত্র, অভিজ্ঞতা যদি থাকে আপনার এখানে দিবেন, না হলে দেওয়ার দরকার নাই, এবং সাম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট আকারের রঙিন ছবি, সচল মোবাইল নাম্বার সহ আগামী 31/9/2024 ইংরেজি তারিখের মধ্যে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। তো আপনারা কিন্তু এই ঠিকানায় পাঠাবেন এই আবেদনটি। আর এই আবেদনটি আপনি যদি হাতে হাতে পেতে চান, আপনি যে এলাকায় বসবাস করছেন আপনার পার্শ্ববর্তী মানে আপনার হাতের নাগালে যে ব্র্যাক অফিস আছে ওখানে গেলেই কিন্তু এই সার্কুলারটি আপনারা পাবেন, কিংবা আপনি এই সার্কুলারটির আবেদনপত্র আপনি আপনার এলাকার ব্র্যাক অফিসে গিয়েও জমা দিতে পারবেন, ঠিক আছে। তাদের কিন্তু নির্দিষ্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা অফিসে পাঠিয়ে দিবে। তাছাড়াও কিন্তু এই সার্কুলারটি অফিসিয়ালভাবে প্রকাশিত হয়েছে ইমেইলের মাধ্যমে, আঞ্চলিক জোনের মাধ্যমে, ঠিক আছে। তো সেজন্য এই সার্কুলারটি হাতে পেয়েছি, আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর তাছাড়া আপনি যদি এই সার্কুলার সম্পর্কে আরও জানতে চান, প্রয়োজনীয় এখানে 4টি শাখার নাম দেওয়া আছে, ভবানীপুর শাখা এবং মোবাইল নম্বর, এবং মধ্যপাড়া শাখা, খোলাহাটি শাখা মোবাইল নম্বর, আটরাই শাখা মোবাইল নাম্বার। এখানে কিন্তু আপনি সরাসরি যোগাযোগ করে কল করে আপনি তাদের সাথে কথা বলে কিন্তু সার্কুলার আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটি কিন্তু সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল আবেদন মানে সার্কুলার, সেজন্য আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করলাম। এখানে কিন্তু আপনারা সকল সুযোগ সুবিধা পাবেন এবং আপনার পার্শ্ববর্তী এলাকায় আপনার এই সার্কুলারটি হবে অনেক সুন্দর সার্কুলারটি। তো আপনারা এই সার্কুলার আবেদন করবেন, আশা করি আপনাদের নির্দিষ্ট যে কাঙ্ক্ষিত আশা সেটি পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।